তোমার প্রেমে কি করে বোঝাই।
বিয়ে করেছেন জনপ্রিয় সঙ্গীতশিল্পী সাবরিনা পড়শী। পাত্র নিলয়ও গানের সঙ্গে যুক্ত থাকেন আমেরিকায়। প্রায় এক বছর আগে তাদের বিয়ে হয়েছে বলে জানালেন পড়শীর বড় ভাই স্বাক্ষর এহসান।
আমি ডুবেছি তোমার নামে।
একটি রিয়েলিটি শোয়ের মাধ্যমে গান গেয়ে সর্বমহলে পরিচিতি লাভ করেন সাবরিনা পড়শী। এরপর একে একে দর্শকদের উপহার দিয়েছেন অনেক সুপারহিট গান। দেখতে দেখতে গানে গানে পেরিয়ে গেছে তার 16 বছর। বর্তমানে স্টেজ শো ও নতুন নতুন গান নিয়ে ব্যস্ত তার। গানের পাশাপাশি অভিনয় নিয়েও ব্যস্ত সময় পার করছেন পড়শী। এসবের মাঝেই নতুন খবর জানা গেল, বিয়ের পিঁড়িতে বসেছেন এই সঙ্গীতশিল্পী। যুক্তরাষ্ট্র নিবাসী নিলয়ের সঙ্গে তার বিয়ের আনুষ্ঠানিকতা সম্পন্ন হয়েছে। দুই পরিবারের ঘনিষ্ঠজনেরা পড়শী এবং নিলয়ের বিয়ের খবর নিশ্চিত করেছেন। তাছাড়া পড়শী নিজেও তার বিয়ের সুখবরটি তার নিজের ভেরিফাইড ফেসবুক পেজের মাধ্যমেও জানিয়ে দিয়েছেন তার নেটিজেনদের।
ভালোবাসি তোমায়, ভালোবেসে যাব।
জানা গেছে, 2008 সালে কুদে গানরাজ প্রতিযোগিতার একই আসরে পড়শী ও নিলয় দুই প্রতিযোগী। তারা একে অপরের সঙ্গে প্রেমের সম্পর্কে ছিলেন। 2010 সাল থেকে নিলয় তার পরিবারসহ যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে থাকেন। গত বছর নিলয়ের পরিবার বাংলাদেশে আসে, ছিল কয়েক মাস। এরপর পড়শী ও নিলয়ের পরিবারের সদস্যরা তাদের বিয়ের ব্যাপারে কথা বলেন। তারপর দুই পরিবারের ঘনিষ্ঠজনদের উপস্থিতিতে বিয়ের আনুষ্ঠানিকতা সেরে নেওয়া হয়। তবে বিয়ে নিয়ে আপাতত দুই পরিবারের কেউই খবর প্রকাশ্যে আনতে চাইছেন না।
এরকম কখনো রাগ উঠছে?
মানে তোর আমার উপর রাগ হয়েছে?
হ্যাঁ, আমার রাগ উঠছে।
এদিকে গেল বছর ইমরানের সঙ্গে পড়শীর দ্বৈত গান কথা একটাই আলোচিত হয়। এছাড়া সম্প্রতি নাটক প্রযোজনার ঘোষণাও দিয়েছেন তিনি।
তোমাকে আমার করে জানি।
বিয়ে করেছেন জনপ্রিয় সঙ্গীতশিল্পী সাবরিনা পড়শী। পাত্র হামিম নিলয়ও গানের সঙ্গে যুক্ত, থাকেন আমেরিকায়। প্রায় এক বছর আগে তাদের বিয়ে হয়েছে বলে জানালেন পড়শীর বড় ভাই স্বাক্ষর এহসান। গণমাধ্যমকে বলেন, তাদের বিয়ে আগেই হয়েছে, গত বছরের 4ই মার্চ। পারিবারিক আলোচনার কিছু বিষয় আছে, তাই আমরা এখনই বিস্তারিত বলছি না।
2008 সালে কুদে গানরাজ দিয়ে পরিচিতি পান পড়শী। সেই গানের স্টেজেই নিলয়ের সঙ্গে পরিচয়। নিলয়ও প্রতিযোগী ছিলেন। বলা যায় 16 বছর আগের পরিচিতি পরিণয়কে পরিণতি দিলেন তারা। নিলয় এখন আমেরিকার সিটিজেন। সেখানে কম্পিউটার সায়েন্সে পড়াশোনা করে সফটওয়্যার ইঞ্জিনিয়ার হিসেবে কর্মরত আছেন। পড়শী ও নিলয় একে অপরের সঙ্গে প্রেমের সম্পর্কে ছিলেন। 2010 সাল থেকে তারা পরিবারসহ যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে থাকেন।